আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি সান অ্যান্টোনিও টেক্সাস থেকে। আমরা টেক্সাস এসেছি গত 4 দিন। আজকে আমরা এখন সান অ্যান্টোনিওতে। মূলত সান অ্যান্টোনিওতে আসা এখানকার দুটি দর্শনীয় স্থানে যাওয়ার জন্য। একটি হলো সান অ্যান্টোনিও রিভার ওয়াক, খুব ফেমাস ডাউনটাউন রিভার ওয়াক, আমরা সেখানে যাব। এবং আরেকটি হলো আলামো, যেখানে স্প্যানিশদের সঙ্গে আমেরিকার যুদ্ধ হয়েছিল এবং সেই আলামো নিয়ে অনেক মুভিও হয়েছে। সো সেই আলামো দেখার জন্য এখানে আসা। আমার ওয়েস্টার্ন মুভি আমার খুবই প্রিয়, তো সেই আলামো একটি ওয়েস্টার্ন মুভিতে দেখার পরে এই জায়গাটিতে আসার আমার খুব ইচ্ছে জেগেছিল, তাই সান অ্যান্টোনিওতে এসেছি। আমরা ডালাসে প্রথম এসেছি। আগের ভিডিওটি আপনারা দেখেছেন, ডালাসের সেই সাউথ ফোর্ট রেঞ্চ হাউস, যেখানে ডালাস টিভি সিরিয়ালটি হয়েছিল, সেটার ভিডিও। এবং তারপরে আমরা এসেছি অস্টিন, অস্টিন থেকে আমরা চলে এসেছি স্যান অ্যান্টোনিও। সো আমার কাছে স্যান অ্যান্টোনিও বেশি ভালো লেগেছে অস্টিন থেকে। অস্টিনে দেখার তেমন কিছু ছিল না, বাট আজকে হঠাৎ করে ঘুরতে ঘুরতে দেখলাম যা চাইনিজ টি গার্ডেন। সো তাই আমরা এই চাইনিজ টি গার্ডেনে ঢুকে পড়লাম দেখার জন্য। এটি অ্যাকচুয়ালি একটি চমৎকার জায়গা বিকেলবেলা সময় কাটানোর জন্য। কোনো এন্ট্রান্স ফি নেই। আমরা যারা নর্থ ইস্টে থাকি, মানে নিউ ইয়র্ক এবং ওই ভিসিনিটি, ওই স্টেটগুলোতে যারা থাকি, তারা জানি এ ধরনের যে কোনো দর্শনীয় স্থানে আমাদের টিকিট দিয়ে ঢুকতে হয়। কিন্তু টেক্সাসে দেখলাম ঠিক তেমন না। এখানে যদিও এন্ট্রি ফি আছে, কিন্তু খুবই কম এবং কোনো কোনো জায়গাতে একেবারেই নেই। যেমন এত সুন্দর একটি চাইনিজ টি গার্ডেন, কিন্তু এখানেও কোনো এন্ট্রি ফি নেই। তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটালাম। এটা একটা লেক। পরে আমরা দেখলাম যে এই লেকটি অ্যাকচুয়ালি পানি আসে পাহাড়ের থেকে। পেছনে একটা পাহাড়ের মতন জায়গা আছে, ঠিক বড় পাহাড় না, ছোটোখাটো একটি পাহাড়, এবং সেখান থেকে একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণার থেকে পানি পড়তেছে। এবং এই লেকে অনেক কই ফিশ দেখলাম। আপনারা দেখবেন নেক্সট এই যে প্রচুর মাছ এবং পানিটা একদম ক্লিয়ার। সো খুব ভালো লাগছে বিকেলবেলাটা সময় কাটানো এখানে। এই যে অনেকগুলো কই ফিশ, তো ভালোই। এবং এখানে একটা রেস্টুরেন্ট আছে প্রথমে ঢোকার পরেই।
দারুণ একটি রেস্টুরেন্ট, সি ফুড রেস্টুরেন্ট বলা হচ্ছে। স্যান অ্যান্টোনিওতে প্রচুর সি ফুড পাওয়া যায়। স্যান অ্যান্টোনিওর ওয়েদারটা অ্যাকচুয়ালি টেক্সাসের অন্যান্য অংশের থেকে একটু গরম বেশি, যেমন ডালাসের ওয়েদার আর একটু ঠান্ডা। এবং এখানে কিছু গাছ দেখলাম লেকের চতুর্দিকে মরে গেছে এই ঠান্ডায়। এরা বলল এবার হঠাৎ করেই নাকি ফ্রস্ট বাইটের মতন হয়েছিল, তাই এই গাছগুলো মরে গেছে। ইউজুয়ালি স্যান অ্যান্টোনিওর মতন জায়গায় এই গাছ মারা যাওয়ার কথা না, তো আবার হয়তো হবে গরম হলে। তো এই তো দেখছেন আমি এবং মুন্না টেক্সাসে গিয়েছিলাম ঘুরতে। তো অনেক মাছ, বেশ ভালো লাগলো। সো এই তো আমরা অ্যাকচুয়ালি আজকে আবার চলে যাব অস্টিনে। আমরা অস্টিনে হোটেলে, অস্টিনের শহরেই হোটেলে আসি। ডে ট্রিপ আমরা স্যান অ্যান্টোনিওতে করেছি। তো দেখতে থাকুন ভিডিওটি, এবং ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। খোদা হাফেজ, আজকের জন্য বিদায় নিচ্ছি।